আহলে হাদিসগণ পবিত্র কোরআন এবং সই হাদিসের অনুসারী যার কারণে তাদেরকে আহলে হাদিস বলা হয় এই পরিচিত নামটা আজকের নয় এটা রসুল্লাহ সাল আলহি সাল্লামের মুখনিসৃত একটি শব্দ এবং সাহাবা কেরাম তাবে নিয়ে যান তাবে তাবে গণ মোহাদ্দতে শুরু করে দীর্ঘ দিনের এটা মানে সুপরিচিত প্রাচীন একটি নাম হকপন্থীদের পরিচিতির নাম দুঃখজনক ব্যাপার তাদের বৈশিষ্ট্য পবিত্র কোরআন এবং সই হাদিসেরই বৈশিষ্ট্য হ্যাঁ কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় কাজ করে সে ব্যক্তি দোষী পুরো ইউনিটি দোষী হতে পারে না একটি পরিবারের একটি সন্তান যদি চুরি করে এই চোরের দায়ে যে বাপকেও শাস্তি দ্বন্দ্ব দেওয়া হয় নাকি কখনো নয় প্রশ্নই আসে না এটা যেমন স্পষ্ট প্রধানমন্ত্রী একটি দলেরও সভানেত্রী তাই না যদি তার কোনো কর্মী কোনো অন্যায় করে এই দায়ে কি গোটা দেশের মানুষ দায়ী হতে পারে প্রশ্নই আসে না ছেলে জেনা করেছে এই সেলার জেনার মৃত্যুদণ্ড কি বাপের হবে নাকি হতে পারে না যারা সাংবাদিক যারা গোয়েন্দা যারা মিডিয়া কর্মী বা বিভিন্ন সেক্টরের তাদেরকে কলম ধরার জন্য তাদেরকে লেখার জন্য অনুরোধ জানাচ্ছি তবে জেনে বুঝে লিখতে হবে কখনো একটা শ্রেণীকে কখনো দোষারোপ করা যায় না ইবনু তাইমে রহিমাহুল্লা আজ থেকে আটশো বছর পূর্বে কথা একটা কথা শুনে নিন তিনি বলছেন আহুল সুন্না ওয়াল জামা মাঝহাবুন কদিমুন মারুফুন কবলাইকা লাহু আবা হানিফা ওয়া মালিকান ওয়া শাফিয়া ও আহমেদা ফয়িনাহু মাজহাবু সাহাবা তালাকৌহু আন নবিয়হিম তিনি বলছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাত এই আহলে হাদিস মাঝাবটি অতি পরিচিত প্রাচীন একটি মাঝাব। যা ইমাম আবহানিফা ইমাম মালিক ইমাম শাফি ইমাম বিন আহমদিন তাদেরকে আল্লাহ সৃষ্টির বহু পূর্বে থেকেই পরিচিত সাহাবা এটা হলো সাহাবিদের মাঝাব তালাক্কু আনিহিম সাহাব একরাম পেয়েছেন তাদের নবী থেকে বলুন আলহামদুলিল্লাহ এত শক্ত বাণী তিনি তুলনা করছেন খুলুন মিনহাজুচ্ছন্ন প্রথম খণ্ডের একশো আঠাশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন এই মর্মে যে গোটা পৃথিবীতে শত জাতি রয়েছে সমস্ত জাতির মধ্যে মুসলমানদের স্থান যেমন সর্বোচ্চ তেমনি মুসলমানদের মধ্যে যত দল রয়েছে পথ রয়েছে তাদের মধ্যে আহল হাদিসের স্থান সবচেয়ে উত্তম চলুন আবু আনা মিন আহলিল হাদিস। রসুল সাল্লা আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন তারপরে ইমাম বুখারীর উস্তাদ আলিবন মাদানির কাছে খুলুন তিনি বলেছেন ওহুম তিনি বলছেন এই পৃথিবীতে হকপন্থী মানুষের নাম হলো আহলে হাদিস যারা রাসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকে আল্লাহর নবীর সুন্নাতের উপরে বিরোধিতা হলে তারাই প্রথম সেটাকে প্রতিরোধ করে থাকে লাউলাহুম যদি তারা পৃথিবীতে না থাকতেন আনিল রাফেজা আহলিল ইরজাই তারা যদি না থাকতেন তাহলে মুরজিয়া বলো বলো রাফেজি বলো জাহমিয়া বলো ইসলামের নামে যত দল আছে তাদের কারো কাছে একটা সুন্নাত আমরা পেতাম না আবু আবুদাউদ্দ্র হিমাহুল্লাহ বলছেন লাউল ইসাহাবাল ইসলাম ইয়ানা সাহাব হাদিস যদি পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতেন তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটা যেতে পারে কেন বললেন কথাগুলো ইম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল সবগুলো যে জাহান নামে যাবে একটি দল জান্নাতে যাবে সে দলটা কোন দল তিনি বলছেন হাদিস ফলা আদ্রি মানহুম যদি তারা আহলে হাদিস না হয় আর কোন দল সেটা ইম আহমদ জানে না এই নামগুলো পরিচিত শাহুল্লাহ মহাদেস দেহল রহমাহুল্লাহ হজ্জাতুল্লাহ আলেগার একশো আঠারো পৃষ্ঠায় প্রথম খণ্ডের তিনি বলছেন এই পৃথিবীতে দুইটা দল রয়েছে একটা আহল রায় আর একটা হলো আহলুল হাদিস আহলে হাদিসগণ কেবলমাত্র করুন এবং হাদিস মানে আর আহলে রায় যত দল আছে সমস্ত দল তাদের ব্যক্তিদের অনুসরণ করে থাকে এক কথায় আমি আর বাড়াতে চাচ্ছি না কিন্তু এইভাবে কোরআন এবং সই হাদিস পন্থী মানুষদেরকে জঙ্গি বলে চিত্রিত করার যে জঘন্যতম আচরণ বা চরিত্র এর চেয়ে জঘন্যতম কিছু হতে পারে না কেন লেখা হবে আহলাদিস ইউনিটে কোথায় জেএম জেবি আর কোথায় বি তার সঙ্গে আহিস কথাটা কীভাবে মানায় এমন কেউ কোনো প্রমাণ দিতে পারবে যুগ যুগ ধরে পরিচিত দুইটা কথা মনে রাখবেন হাদিসগণ ব্যালটের রাজনীতিতে যেমন বিশ্বাসী নয় তেমনি বুলেটের রাজনীতিতে বিশ্বাসী নয় আমরা ব্যালটের রাজনীতি করে মানুষের দ্বারে দারে ভোট ভিক্ষা করার জন্য কখনো যায় না পৃথিবীতে কোনো প্রমাণ নয় পাবেন কুয়েতে দেখেন সৌদি আরব দেখেন ইন্ডিয়াতে দেখেন বাংলাদেশে দেখেন পাকিস্তানে দেখেন সিরিয়াতে দেখেন ইন্দোনেশিয়া মালয়েশিয়া দেখেন কোনো আহল হাদিসের সংগঠন কোনো দিনে ভোট ভিক্ষার জন্য মানুষের দ্বারে দাঁড়িয়ে যায় না এই স্পষ্ট কথা জেনে রাখা উচিত তারা আদর্শের সংগ্রাম করে থাকে যেটা করেছিলেন সাল্লাম পৃথিবীর রেকর্ড মোহাম্মদ সাল্লা আলাই সাল্লামকে প্রস্তাব দেওয়া হয়েছিল কুরাইদের পক্ষ থেকে তোমাকে মাল দেওয়া হবে সম্পদ দেওয়া হবে তোমাকে ভালো নারী দেওয়া হবে তোমাকে নেতৃত্ব দেওয়া হবে তোমাকে শাসক বানানো হবে গ্রহণ করেছিলেন তিনি বলেছিলেন তার চাচার কাছে মা বেমাতাকুল আমা জি তুবি মা জি টুকুম বিহী চাচা আবু মুগিরা আপনি যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাব আর আমার আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই ওয়াল্লি রিসালাত রিশাল্লাত রব্বী আরশাল্ত রব্বী আমার রব আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আমি দাওয়াত দিয়ে থাকি আমি আল্লাহ রিশালত পৌষ থাকি তোমরা যদি গ্রহণ করো তাহলে তোমরা দুনিয়াতেও নেকি পাবা যা যা পাবা পরকালে নেকি পাবা আর যদি ফিরিয়ে দাও তাহলে আমি ধৈর্য ধারণ করব কই প্রস্তাব তো গ্রহণ করেছিলেন না আগে আকিদা সংস্কার তারপরে সমাজ সংস্কার তারপরে রাষ্ট্রীয় সংস্কার হতে তখন বাধ্য কই তালেবানরা বুলেটের রাজনীতি করে তালেবেলা টিকতে পারেনি আনসার উস বলে হিজবুল্লাহ এন শিয়াদের আমরা স্পষ্ট বলি অনেকে তালেবানদের প্রতি ভক্তি দেখায় তালেবানরা ক্ষমতা এসে বৌদ্ধ মূর্তি হিন্দু মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে কিন্তু আফগানিস্তানে লাখো লাখো মাজার রয়েছে একটা মাজার ভেঙেছে তারা একটা মাজার ভাঙ্গেনি অর্থাৎ তাদের আকিদায় হলে শিরিক রয়েছে আমরা দুইটাতে বিশ্বাস করি না অতএব আর যে রসুল সাল্লাম পৃথিবীতে আসলেন আল্লাহ নবী বলেছেন মান হামাল আলাই মারা তো দূরের কথা যে ব্যক্তি অস্ত্র করবে সে আমার উন্মত থেকে বেরিয়ে গেল মুখ দিয়ে কষ্ট দেওয়াটাও হারাম আর সেখানে যারা এইগুলো বলে থাকে আহ্লাদিদের সম্পর্কে তারা না জেনেই বলে থাকে আগে বইগুলো পড়ুন বিশেষ করে আপনারা জানেন আমার সম্পর্কে দু একটা কথা লেখা হচ্ছে এবং বলা হচ্ছে আমি সাংবাদিক বন্ধুদেরকে স্পষ্ট করে বলতে চাই যদি না জেনে একটা কথা লেখা হয় কাল কিয়ামতের মাঠের জবাব দিতে হবে পৃথিবীতেও দিতে হবে এতে কোনো সন্দেহ নেই আমার বই ভ্রান্তির বেড়াতে আমাদের দিন নতুন বের হয়েছে তবে বইটি লেখা হয়েছে দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচে শুরু হয়েছে লেখাটি এপ্রিল মাস থেকে এই বইটা লেখে দুই হাজার পাঁচে আমাকে পুরস্কৃত করা হয়েছিল পনেরোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সেটা উসমানী স্মৃতি মিলন তৎকালীন সরকারের আওতায় জঙ্গি বিরোধী একটা লেখনির তৎপরতা চালানো হয়েছিল সেখানে প্রায় তেরোশো আর্টিকেল জমা হয়েছিল সে তেরোশো আর্টিকেলের মধ্যে আমিও অংশগ্রহণ করেছিলাম তেরোশো আর্টিকেলের মধ্যে আল্লাহর অশেষ রহমতে আহলে হাদিসের বাচ্চা হয়ে এই আর্টিকেলটা প্রথম স্থান অধিকার করে আলহামদুলিল্লাহ অতঃপর আমাকে বিশ হাজার টাকা সম্মাননা দেওয়া হয় এটা দুই হাজার পাঁচের পনেরোই ডিসেম্বর তারিখে বলছি হে সাংবাদিক ভাইয়েরা আমি বলবো সব সাংবাদিক নয় সব পত্রিকা নয় এক এই দেশে আমেরিকা ব্রিটেন ইন্ডিয়াকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র করছে তারা আর তারাই লেখে থাকে দেশের মুসলিম ইউনিটের বিরুদ্ধে মনে রাখতে হবে আপনি লিখছেন আপনি হিসাব করে লেখুন আপনাকে কবরে যেতে হবে আপনি তথ্য নির্ভর লেখুন আপনি সাংবাদিকতা করুন বলেন খার মতো আপনি সাংবাদিকতা করুন পাকিস্তানের হামিদ মিরের মতো বিড়ালের মতো হয়ে করে খেয়ে সাংবাদিকতা করবেন না আপনার একদিন বিচার হবে এই দেশে এত কোনো সন্দেহ অবকাশ নেই গর্বের সাথে সাংবাদিকর মূল তথ্য মাসে উপস্থাপন করুন মানুষের বিরুদ্ধে পিছনে লাগবেন না হ্যাঁ যারা জঙ্গি তৎপরতা চালায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম প্রথমে আমরাই তাদের বিরুদ্ধে কথা বলেছি চুপটি মেরে থেকে ঘাটি মেরে থেকে সেখানে লুকিয়ে চুরি সেখানে গিয়ে বোমা মেরে মানুষ হত্যা করে ইস্তাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় এটা কোনোদিন হয়নি নবী মোহাম্মদ আদর্শের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন তিনি অস্ত্রের মাধ্যমে করেননি যারা আজকে অস্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে অনুরূপভাবে ভোটাভোটের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন উভয় স্বপ্নটা হলো কল্পনা জগতের স্বপ্ন এটা বাস্তব জীবনে সম্ভব নয় এটা অতএব আমাদের বক্তব্য স্পষ্ট আছে আপনার লিখনির মাধ্যমে পড়ে নিবেন আমি আপনাদের প্রতি গতদিনে আবেদন জানিয়েছি আজকে আবেদন জানাচ্ছি ভ্রান্তির বেড়া জালে একামতে দিন লেখাটা বাংলাদেশের যত মুসলিম ইউনিটি আছে যত দল উপদল রয়েছে তাদের মুখোশটা উন্মোচন করে দিয়েছে আলহামদুলিল্লাহ যেমন জালহাদিসের কপাল রাসুল্লাহ সালাত উন্মোচন করে দিয়েছিল কি সালাত আমরা পড়ছি বিষ খাচ্ছি না পানি খাচ্ছি এটা বুঝে না যেমন সালাতের ক্ষেত্রে কোন দল আমি করছি এটা বাংলাদেশের মানুষ জানত না স্পষ্ট করে দেওয়া হয়েছে বইটির মাধ্যমে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে শুধু জঙ্গি তৎপরতা নাই বাংলাদেশে কত ধরনের তৎপরতা চলছে সবগুলোই মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছি আপনারা সহযোগিতা করুন মানুষ যেন সঠিক দিনটা পেয়ে সেরাতিল মুস্তাকিমের উপরে টিকে থেকে যেন আমুল করতে পারে আল্লাহ যেন তাদেরকে তফিক